সমাবেশ থেকে সরকারকে বলবো, ফরহাদকে গ্রেফতার করো। বাউল নামের ফাউল গেছে জেলে, ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব। বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা। প্রয়োজনে আমি যাব মানিকগঞ্জে, দেখবো কিভাবে তুমি মানববন্ধন করো মানিকগঞ্জের মাটিতে। আমরা বাউলদেরকে পথভ্রষ্ট কেন বলে? নিজের মন গড়া কথা না কোরআন থেকে বলে? বাউলরা তো রসুল্লার দিনকেই মানে না, শরীয়তকেই মানে না, ওরা লালনের ধর্ম মানে। মুসলমান বলা যায়? বাংলাদেশে এখন বাউল ভক্ত বহুত নেতা বেরিয়ে গেছে, বলতেছে বাউলদেরকে মারা যাবে না। তৌহিদি জনতা পায়ে পা পাড়া দিয়ে লাগে নাই। বাউলদের নেতা ভণ্ডটা বলেছে আল্লাহর শানে বেয়াদবি করেছে। এমন হতো কোথাও বাউল গান হচ্ছে, আলেমরা যে মারপিট করে ভাঙছে, তাহলে বুঝতাম এটা অন্যায় হয়েছে। বাউলরা গান করতেছে, আলেমরা যে কি করছে, মারছে, এটাকে বলা যেত অন্যায় হয়েছে, আইন হাতে তুলছে কেন? কিন্তু বাউলদের নেতা যাকে গ্রেফতার করা হয়েছে, সে আমার আল্লাহর শানে চরম ধৃষ্টতাপূর্ণ বেয়াদবিমূলক বক্তব্য দিয়েছে, তার তো ফাঁসি দরকার, করছে গ্রেফতার। এতে বাউলরা তার মুক্তির জন্য নামতেছে, বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজহার এ নামছে। এটা হলো শয়তানে আকবর। বিগত জালেমের ষোলো বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা, যারা ছিল ভারতের দালাল, তাবেদারি করত। আর এখন ফরহাদ মজহার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো, ফরহাদকে গ্রেফতার করো, নতুবা এই ফরহাদ সিভিল ওয়ার, গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে।